বাংলাদেশের ইউনূস সরকারের জিহাদি অপশক্তি দ্বারা সনাতনীদের বারংবার গণহত্যা এবং ইসকন ধর্মগুরু চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মুক্তির দাবিতে প্রতিবাদ র্যালি সামিল হয়েছে। শনিবার উদয়পুর কেবিআই ময়দানে সনাতনী হিন্দু সমাজ ও হিন্দু জাগরণ মঞ্চের তরফ থেকে প্রতিবাদ বিক্ষোভ সংগঠিত করা হয়। বাংলাদেশের হিন্দুদের উপর আক্রমণ এবং হত্যার প্রতিবাদে শনিবার সনাতনী হিন্দু সমাজ ও হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে কেবিআই ময়দান থেকে এক প্রতিবাদ র্যালি কর্মসূচির আয়োজন করা হয়। এদিন উদয়পুর মহকুমা বিভিন্ন জায়গা থেকে হিন্দুরা এই প্রতিবাদ কর্মসূচিতে সামিল হয়। র্যালিটি উদয়পুর শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে। এদিন পুলিশেরও ছিল কড়া নিরাপত্তা ব্যবস্থা। হিন্দু সমাজের নেতৃবৃন্দ জানান, বাংলাদেশে যেভাবে হিন্দুদের ওপর আক্রমণ এবং হিন্দু মন্দির ভাঙচুর করা হচ্ছে, তা অবিলম্বে বন্ধ করতে হবে। এই ব্যাপারে বাংলাদেশ সরকার যাতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে, সেজন্য ভারত সরকারকে উদ্যোগ নিতে দাবি জানিয়েছে সংগঠন। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
জিহাদিদের চামড়া।
ইসকন কোনো জঙ্গি সংগঠন নয়, কোনোদিন ছিল না আর এখনো নেই। ইসকন একটা আধ্যাত্মিক সংস্থা। আমরা এখানে হিন্দুরা চিন্ময় প্রভুকে বিনা কারণে, একটা বিনা কারণে অজুহাত দেখিয়ে তাকে অ্যারেস্ট করা একটা একদম বাজে কাজ হয়েছে। বাংলাদেশের সরকার যদি জিহাদি সরকার না হয়, সেটা প্রুফ করুক ওনাকে ছেড়ে। ওনারা যদি সেকুলার হয়, তাহলে প্রুফ করুন ওনারা সেকুলার, ওনার সেকুলার। চিন্ময় প্রভু কোনোদিনও কোনো দিন বাংলাদেশের বিরুদ্ধে কোনো কাজ করেননি, কোনো কিছু করেননি, বিনা কারণে ফাঁসানো হয়েছে। এইটা ফাঁসানো, এইটা আমরা সবাই মিলে চিন্ময় প্রভুকে বিনা শর্তে রিলিজ করার জন্য আমরা এখানে জমায়েত হয়েছি। আমরা বাংলা সরকারকে বলছি, বাংলাদেশ, যদি তোমরা নিজেদের ঐতিহ্য ভুলে যাও, এটা তোমরা মীরজাফরি হবে। নিজের ঐতিহ্য ভুলবে না। হিন্দুরা তাদের রক্ত দিয়েছে বাংলাদেশকে বাংলাদেশ হওয়ার।